আগামী শুক্রবার সকাল সাড়ে ছয়টার সময় বাংলাদেশ টাইম সকাল সাড়ে ছটার সময় সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই ম্যাচে বাংলাদেশের কি সম্ভাবনা কতটুকু সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আমি একটা স্টেট দিয়ে শুরু করি, বাংলাদেশ টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে মোট মোট দশ বার। এই দশ বারের চারবার বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করেছে। এখানে যে অঙ্কটা সেটা দেখা যাচ্ছে অনেক প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করেছে চারটি ম্যাচে। কিন্তু না, আসলে বিষয়টি হচ্ছে অস্ট্রেলিয়া দু হাজার একুশে বাংলাদেশে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে এসেছিল, তখন বাংলাদেশ পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজটি মিরপুরে তারা চার একে জিতে নেয়। সেই মিরপুরের সেই ধানক্ষেত মার্কা পিচে কিন্তু বাংলাদেশ অস্ট্রেলিয়াকে চার একে সিরিজ হারায়। তার এক মাস ওই ওই মাসে খুব সম্ভবত নিউজিল্যান্ডকেও বাংলাদেশ তিন দুয়ে কিন্তু মিরপুরে হারিয়েছিল। তাই আসলে মিরপুরের পিচের রেজাল্ট আসলে কাউন্ট হবে না। আর তাছাড়া বড় কথা হচ্ছে যে এই যেই মাঠে খেলা হবে দশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই Sir Vivian Richard cricket stadium North Sound অ্যান্টিগুয়ায়, এই মাঠটি মূলত ব্যাটিং করার জন্য সুবিধা বান্ধব। যেমনটা আমরা সাউথ আফ্রিকা বনাম ইউএস এর এই সুপার এইট পর্বের প্রথম ম্যাচ আমরা দেখেছি সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করে বিশ ওভার একশো চুরানব্বই রান জড়ো করতে পেরেছে। তাই আমি মনে করি যে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া মধ্যকার যে ম্যাচটি, সেই ম্যাচটি কিন্তু এই সেম মাঠে খেলা হবে। তাই বাংলাদেশের জন্য কঠিন হতে যাচ্ছে। যদি এটি স্পোর্টিং বান্ধব হয় বা ব্যাটিং বান্ধব হয় তাহলে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে পারবে না। তাই দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে ফেলবো এরকম অতি আত্মবিশ্বাস যাতে না রাখা হয়। তবে হ্যাঁ, বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না একদম অসম্ভব সেটি নয়, তবে বাংলাদেশ তাদেরকে হারাতে অনেক কষ্ট সাধন করতে হবে। যদি হারাতে পারে তাহলে বাংলাদেশের টি টোয়েন্টি জয়ের ইতিহাসে এটি হবে অন্যতম সেরা জয়, যে বাংলাদেশ একটি ভালো উইকেটে অস্ট্রেলিয়াকে হারাতে পারবে। এখন কথা হচ্ছে যে স্ট্যাটের কথা বললাম যে দশটি ম্যাচে চারটি টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়েছে, সেই চারটি ম্যাচের যে এক্সপিরিয়েন্স সেটি হয়তো বা বাংলাদেশ যদি কাজে লাগাতে পারে। আর বাংলাদেশ যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাহলে বাংলাদেশের বোলিংই বাংলাদেশকে হেল্প করবে। বাংলাদেশের মূল ফ্রন্ট লাইন চারজন যে বোলার রয়েছে, মানে এবারের বিশ্বকাপের ফার্স্ট রাউন্ডে যারা বাংলাদেশের বোলিং টিমকে রাজত্ব করেছে, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, এছাড়া রয়েছে রিশাদ হোসেন, এই চারজন বোলার মিলে চারজন বোলার মিলে মোট চারটি ম্যাচে ত্রিশটি উইকেট শিকার করেছে। তানজিম সাকিব চার ম্যাচে নয়টি, তাসকিন, মুস্তাফিজ এবং রিশাদ এই চারজন এই তিনজন চার ম্যাচে ষাটটি করে উইকেট, সমান ষাটটি করে উইকেট শিকার করেছে। সাকিব আল হাসান যদিও খুব বেশি একটা ভালো বল করতে পারেনি, তবে শেষ দুই ম্যাচে ভালো বোলিং করেছে। এখন এই সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের বোলিংটা এখন এই মুহূর্তে বিশ্বকাপে অংশ নেওয়া প্রত্যেকটি দলের জন্যই অনেক বড় থ্রেটের একটা বিষয়। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, পাকিস্তান যে দলই হোক না কেন বাংলাদেশের বোলিং তাদেরকে আটকানোর জন্য যথেষ্ট একটা বোলিং সেট আপ। সমস্যাটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং নিয়ে, যে বাংলাদেশ যখন আগে ব্যাটিং করুক আর পরে ব্যাটিং করতে নামুক, পাওয়ার প্লের ছয় ওভারের মধ্যে বাংলাদেশের যে প্রথম চারটি উইকেট চলে যায়। তারপর বাংলাদেশের মেন খেলাটা হয় যখন তাওহিদ হৃদয় বা মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং করতে নামে। এই যে আমাদের যে ওপেনিং এ টপ অর্ডারে তানজিদ তামিমের সাথে লিটন দাস, নাজমুল শান্ত বা চার নম্বর সাকিব আল হাসান, এই চারজনের কেউই কিন্তু ফর্মে নেই। তানজিদ তামিম এবার বিশ্বকাপে একটি ম্যাচে পারফর্ম করেনি। লিটন দাস ওপেনিংয়ে তিনে সবকিছু ট্রাই করালেও সে পারফর্ম করতে পারছে না। নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন হিসেবে ভালো একজন ক্যাপ্টেন্সি করলেও সে ব্যাট ব্যাটসম্যান হিসেবে একজন লর্ডের প্রমাণ দিয়েছে ইতিমধ্যে। সাকিব আল হাসান তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তৃতীয় ম্যাচটিতে বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে ফিফটি করতে পারলে করলেও পরবর্তী ম্যাচে কিন্তু সে পারফর্ম করতে পারেনি। আর মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট ম্যাচে নেপালের বিপক্ষে আসলে রান আউট হয়ে গিয়েছে, এটা দুঃখজনক। আর তাওহিদ হৃদয় কিন্তু গত ম্যাচে পারফর্ম করতে পারেনি, খুবই দৃষ্টিগত আউট হয়েছে। আমাদের যে ব্যাটিংয়ের যে মেন ভরসা তানজিদ তামিম, তাওহিদ হৃদয় বা মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ রেগুলার ভালো করে গেলেও তাওহিদ হৃদয় সর্বশেষ ম্যাচটি ভালো করতে পারেনি, তানজিদ তামিমও গত ম্যাচটি ভালো করতে পারেনি, প্লাস তানজিদ তামিম প্রথম তিনটি ম্যাচে ভালো করতে পারেনি। তাই বাংলাদেশের ভালো করতে হলে ওপেনিং থেকে অবশ্যই তানজিদ তামিমকে ভালো করতে হবে, পাশাপাশি শান্ত এবং লিটন এই দুজনে একজনকে অবশ্যই পারফর্ম করতে হবে এবং মিডল অর্ডারে হৃদয়, সাকিব, রিয়াদ এবং ফিনিশিংয়ে অবশ্যই জাকেরকে ভালো পারফর্ম করতে হবে। এরকম হঠাৎ করে একটি ম্যাচ পারফর্ম করলে হবে না। এই সাতজন যে আমাদের ব্যাটসম্যান রয়েছে, জাকের আলী পর্যন্ত সাত নম্বর পর্যন্ত এক থেকে সাত, এই সাতজনের মিনিমাম চারজন ব্যাটসম্যান ভালো ব্যাটিং করতে হবে। এবং বাংলাদেশের টস জিতলে আমি মনে করি আগে ব্যাটিং করে যত রান আমরা জড়ো করতে পারি, একশো পঞ্চাশ ষাট যদি আমরা জড়ো করতে পারি, তাহলে আমাদের বোলারদের জন্য সুবিধা হবে সেই রানটাকে ডিফেন্ড করা। আর যদি আমাদের এরকম হয় যে বাংলাদেশের বোলাররা হয়তো বা খুব ভালো বল করে তাদেরকে একশো চল্লিশ পঞ্চাশে আটকে ফেললো এরকম ব্যাটিং উইকেটে, তারপর যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা সেই টার্গেট অ্যাচিভ না করতে পারে তাহলে কিন্তু সেটি খুবই দুঃখজনক হবে। যদিও আমি বলছি না যে অস্ট্রেলিয়াকে একশো পঞ্চাশ রানে আটকানো সম্ভব, বাংলাদেশের জন্য অনেক কঠিন হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার সাথে সেই ম্যাচটি। তবে বাংলাদেশের মূল টার্গেট, মূল স্ট্রেংথের জায়গাটি হচ্ছে বাংলাদেশের বোলিং অ্যাটাক। এখন বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারুক আর না পারুক, আমার প্রত্যাশা থাকবে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে খুব ভালো খেলুক, ফার্স্ট রাউন্ডের মতো যাতে না হোক। ফার্স্ট রাউন্ডের প্রত্যেকটি ম্যাচই বোলিং পিচে খেলা হয়েছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের, এখন একটি ভালো পিচে খেলতে যাচ্ছে বাংলাদেশ। আশা করব বাংলাদেশ এই ম্যাচে ভালো কিছু করবে, যে হারলে আমরা বলতে পারি যে আমরা অস্ট্রেলিয়ার সাথে হেরেছি এবং ভালো খেলে হেরেছি। তাই ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অনেকে দেখছি ফলো দিচ্ছেন না ফেসবুক পেজটি। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।